কিটা হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হইছে হঠাৎ কইরা হঠাৎ কইরা প্রীতম প্রীতম দাস নামে একটা ছেলে হঠাৎ করে আমার ঘরে গেছে, গিয়া কইতাছে আন্টি আন্টি আমারে বাঁচাও। হ্যাঁ, তার পাড়ার কয়েকজন ছেলে মিল্লা মানে তারে মারধর করছে, খুব মারধর করছে, কইছে ওরকম ওরকম মানে আমারে বাঁচাও, এক কথায় আমারে বাঁচাও। হ্যাঁ, তখন আমি কিতা করতাম, ঠিক আছে আমার মেয়েরে তো নাচ শেখায় সে,
মানে প্রীতম ছেলেটাই কি আপনার মেয়ের নাচ শেখায়?
নাচ শেখায়, প্রীতম ছেলেটাই আমার মেয়েরে নাচ শেখায়। তাই আমি এখন কি করতাম, তো ঠিক আছে আমি আশ্রয় দিছি। হ্যাঁ, এক রাত্র আমি আশ্রয় দিছি, পরের দিন ওরে নিয়ে আমগো
মানে সে কি তার বাড়িতে ঝগড়া ক- করার পরে নি আপনার বাসাতে আইছে না?
হ হ হ এই মার মারটা খাওয়ার পরে তারপরে মানে খুব কষ্টে মানে আমার ঘরে আইছে আর কি।
কবে আপনারে কইছে বাঁচানির লিগা? কবে হে এই পিঠা খাইছে?
গত গত গতকালকে, গত পরশু দিন, কিবার পরে জানি, সোমবার, রোববার রোববার
কিবার? তো এরপরে আপনি রবিবারে রাত্রে আপনার বাড়িতে সে থাকছে।
হুম আশ্রয় দিলাম।
আচ্ছা, এরপরে কি হয়েছে?
তারপরে তো একটু সময় মানে ওকে বসালাম, খাওয়ালাম দাওয়ালাম, বললাম তারপর কি কিতা কিতা হইছে, হ্যাঁ কিতা কিতা হইছে ঘটনা কইছে। প্রীতম ছেলেটা কইছে মানে আমার মা, মানে মা প্রীতমের মা মানে কিছু লোক লইয়া তারে খুব মারছে, মারার পরে মানে কইছে তুই আর বাড়ির ভিতরে ঢুকতে পারতে না।
মানে প্রীতমের মা? হুম।
হ্যাঁ, তারে মানে দরজা উরজা গেটও তালা মারিয়া তারে ঘর থেকে বার কইরা দিছে। বার কইরা দেওয়ার পরে ছেলে এখন কই যেত, ওই আমার কাছে আইয়া আশ্রয় লইছে। হ্যাঁ, তারপরে হঠাৎ করে আজকে সকালে সে ফেনাইল, কালো ফেনাইল সে খাই লিছে, আত্মহত্যা করার চেষ্টা করেছে।
মানে আত্মহত্যা করার চেষ্টা করছে।
হঠাৎ করে আমার চোখে পড়ছে, পড়ার পরে আমি মানে হাত থেকে মানে শিশিটা ফালাই দিছি। ফালানির পরে মানে লগে লগে মানে আমি তারে হাত ঢুকাইয়াই আমি তারে ইয়ে করে লইছি আর কি, বমি করাই লইছি। বমি করানোর পরে সঙ্গে সঙ্গে আমি হসপিটাল লইয়া যাই তারে। হসপিটাল নেওয়ার পরে মানে আরও বমি করাইয়া মানে তারে বেডে ভর্তি করাইছি আর কি।
ডাক্তাররা ইয়ে করছে।
ডাক্তাররা মানে ইয়ে করিয়া ভর্তি করাইয়া নিছে।
তার ফ্যামিলির লোকে আপনারা যোগাযোগ করছেন নি?
ফ্যামিলির লগে যোগাযোগ করছি, তার মা কইতাছে, কইছে ছেলে বিষ যদি খাইতো তে সে মরল না খেনে, এরকম এরকম মানে অনেক কথা কইছে। হ্যাঁ, তারপরে মানে মা বিশ্বাস করতো।